সরকারি চাকরিতে কোটা পদ্ধতির সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা ফের বিক্ষোভ করেছেন রাজধানীর শাহবাগে। এগারো জুলাই বিকেল পাঁচটার দিকে পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগে অবস্থান নেন শিক্ষার্থীরা। এ সময় তারা টেক ব্যাক স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে পুলিশের সাঁজোয়া যানে উঠে পড়েন তারা। জনগণের নিরাপত্তায় মোতায়েনকৃত পুলিশের ব্যারিকেড ভেঙে বিএনপির দলীয় টেক ব্যাক স্লোগান দিতে দিতে এগিয়ে যায় আন্দোলনকারীরা। কোটা আন্দোলনে বিএনপির দলীয় স্লোগান নিয়ে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই স্লোগানই প্রমাণ করে এই কোটা আন্দোলনের ওপর ভর করে রাজনৈতিক ফায়দা লোটার ষড়যন্ত্রে লিপ্ত বিএনপি। সম্প্রতি দলটির মির্জা ফখরুল বলেছেন, মুক্তিযোদ্ধাদের কোটার দরকার নেই, তাদের মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান নেই। কোটা বিরোধিতা করে বিএনপি মুক্তিযুদ্ধ বিরোধী তার প্রমাণ আবারও দিয়েছে। জানা গেছে, বিএনপি জামায়াত মুক্তিযুদ্ধ বিরোধী হলেও এই কোটা আন্দোলন দেখে ক্ষমতা দখলের স্বপ্ন দেখছে। গর্ত থেকে বের হচ্ছে ছাত্রদল শিবির ক্যাডাররা। আবারও পুলিশের সাথে সংঘাত বাঁধিয়ে দেশকে অশান্ত করার পায়তারা করছে এই গোষ্ঠী। তাই আন্দোলনকারী শিক্ষার্থীদের ধৈর্য ধারণ করে আদালতের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানিয়েছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায়ের মূল অংশ প্রকাশ করা হয়েছে। এখন আন্দোলনকারীদের রাস্তা ছেড়ে দেওয়া উচিত, নয়তো বিএনপি জামায়াত এই ইস্যুকে পুঁজি করে দেশকে আবার অশান্ত করার চেষ্টা করবে, যার আলামত এই আন্দোলনে টেক ব্যাক স্লোগান।